আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজুল ইসলাম রেল স্টেশনের সামনে, যেটা হচ্ছে পঞ্চগড়ের মেইন রেল স্টেশন। এবং আমরা এই রেল স্টেশন এই রেল স্টেশনটা আমরা একটু ঘুরে দেখব কখন এখান থেকে ঢাকার উদ্দেশ্যে কোন কোন ট্রেন ছেড়ে যায়, কখন ছেড়ে যায়, সেই তথ্যগুলো আমরা নিব। আমরা এই অটোটাই কিন্তু রিজার্ভ করে সারাদিন মোটামুটি আজকে ঘুরছি। শোভন বসে আছে, আর আমার ছেলে সোয়াদ, ও আবার ভ্লগ করছে, ওই যে ও হেঁটে যাচ্ছে ভেতরে, ও নিজেও ভ্লগ করছে। তো আমরা এই অটো নিয়ে আসছি এবং এটা নিয়ে আমরা সামনের দিকে আসবো। ভাই আপনি আসেন, এবং আমরা এই ভেতর দিকে যাব এবং গিয়ে দেখব যে এখন ট্রেনের, মানে এই বর্তমান সময়ে ট্রেনের সময়সূচিটা আমরা দেখে নিব। আমরা নিজেরাও আসলে চেয়েছিলাম যে ট্রেনে আসবো, বাট আসলে আমাদের সাভার থেকে ট্রেন স্টেশন বেসিক্যালি হচ্ছে যে কমলাপুর এবং আরেকটা হচ্ছে এয়ারপোর্ট, দুটোই আসলে বেশ দূরে। এই জন্য আমাদের জন্য ট্রেনটা খুব একটা কনভিনিয়েন্ট হয়নি। আমরা ট্রেনের পরিবর্তে আমরা স্লিপার বাসে করে আসছি। বাট তারপরেও অধিকাংশ মানুষই কিন্তু, আপনি যান আপনি যান, অধিকাংশ মানুষই কিন্তু ট্রেন যোগাযোগটা পছন্দ করে, কারণ ট্রেনে আসলে খুব বেশি শরীরে ক্লান্তির ভাবটা থাকে না। তো আমরা এই জন্যই ভাবলাম যে আপনাদেরকে এই জায়গাটাও একটু ঘুরিয়ে দেখাই। বেসিক্যালি আমি চাচ্ছি যে ইনফরমেশন দিতে যে বর্তমানে আমরা এখন দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসে আছি। এখন ট্রেনের যে শিডিউলটা সেটা জানাবো এবং কি কি ট্রেন বর্তমানে আছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে আমাদের সোয়াদ বাবা, তুমি কি ভ্লগ করছো?
হ্যাঁ,
আচ্ছা, কেমন হচ্ছে তোমার ভিডিও?
ভালো।
তুমি কি এখনো ভিডিওতে আছো?
হ্যাঁ, হাসি তোমার ভিডিও করতেছি।
তার মানে তুমি আমাকে ভিডিও করতেছো?
হ্যাঁ, তুমি তুমি আমার ভিডিও করতে, আমি তোমার ভিডিও করতেছি।
Okay, thank you, thank you বাবা। আসো আসো যাই। তো আমরা এখন এই রেল স্টেশনে ঢুকবো। এখানে এখানে দেখেন রেল স্টেশনের সামনে রেল স্টেশনের সামনে দোকানগুলো আছে, নাস্তা করার জন্য ফাস্টফুডের এই ব্যবস্থা আছে।
কাছে যাচ্ছি।
এই যে আমার ছেলে দৌড়ে ঢুকছে, ও বেশ ভালো কাভার করছে মনে হয়। হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে ওকেও আমি দেখি, ওর ভিডিওগুলো আমি পাবলিকলি শেয়ার করব, যেহেতু ও খুব আগ্রহ নিয়ে ভিডিওগুলো করে। এবং ওর বা আমার কারোরই কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক বা কোনো প্রশিক্ষণ করা নেই, আমরা নিজেরা নিজেদের মতো করেই আসলে ভিডিওগুলো করি। এখানে চমৎকার একটি জায়গাও আছে দেখেন, এই সিরাজুল ইসলাম রেল স্টেশনের সামনে এই যে চমৎকার একটি জায়গা, এবং ওই যে সামনে দেখছেন পাবলিক টয়লেট। তো পাবলিক টয়লেটের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। ওকে, আমি এখন পঞ্চগড় রেল স্টেশনের ঠিক সামনেই আছি এবং আমি ভেতর দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে রেল স্টেশনের সামনের দৃশ্য। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চগড় সিরাজুল ইসলাম রেল স্টেশনের সামনের দৃশ্য। আমরা সামনের দিকে যাচ্ছি।
তবে বলে রাখা ভালো যে বর্তমানে অধিকাংশ মানুষই কিন্তু ঢাকা পঞ্চগড়ের এই রাস্তাটায় ট্রেন সার্ভিসই বেশি প্রিফার করে। হ্যাঁ, তো এখানে এই যে কাউন্টার, কাউন্টারে টিকিট কাটার ব্যবস্থা। এখানে বলা আছে, লেখা আছে অনিয়ম যেখানে প্রতিবাদ সেখানে। ওকে, এখানে আরো অনেক বিষয় লেখা আছে, বাংলাদেশ রেলওয়ে, তারপর লেখা আছে টিকিট কাটুন, জাতীয় সম এখানে যেমন অনেকগুলো তথ্যই আছে, রেলওয়ে আর কতদিন ঘুমিয়ে থাকবি, মানে বিভিন্ন রকম প্রতিবাদ স্বরূপ কথা আছে। এনিওয়ে, আমরা কথা বলতে বলতে একজন বাংলাদেশ রেলওয়ের একজন ব্যক্তিকে পেয়ে গেছি, তার কাছ থেকে আমরা একটু জানতে চাবো। ভাইয়া যদি একটু এদিকে আসতেন, একটু সামনে আসতেন। আমরা ঢাকা থেকে আসছি, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে পঞ্চগড় থেকে সারাদিন কখন কোন ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়?
আসসালামু আলাইকুম ভাই। সকাল এই আমাদের এখান থেকে পঞ্চগড় থেকে তিনটা ট্রেন যায় ঢাকার উদ্দেশ্যে।
তিনটা ট্রেন ঢাকার উদ্দেশ্যে যায়।
একটা যায় সকালবেলা, একটা যায় দুপুরে, একটা যায় রাতে।
আচ্ছা,
সকালে যায় আপনার দ্রুত যান এক্সপ্রেস, জি, ওটা যায় সাতটা বাজে, জি সাতটা, দ্রুত যান।
দ্রুত যান। ওকে, সাতটার দিকে, সকাল সাতটায় দ্রুত যান। ওকে,
পঞ্চগড় এক্সপ্রেস যায় বারোটা বিশ, বারোটা বিশ।
পঞ্চগড় এক্সপ্রেস বারোটা বিশ।
একতা এক্সপ্রেস নয়টা দশ মিনিটে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে যায়।
ওকে, তাহলে তিনটা ট্রেন যাচ্ছে এবং শেষটা হচ্ছে রাত নয়টায়, নয়টা দশে, সেটা হচ্ছে হলো একতা এক্সপ্রেস।
জি, নয়টা দশ একতায়।
ওকে, ধন্যবাদ ভাই, এটা খুব দরকার ছিল, কারণ আমরা অনেকে ঢাকা থেকে আসি, এই ট্রেনের সময়সূচিটা অনেক সময় জানতে পারি না আমরা। হ্যাঁ, ওকে ভাই, যদি পরিচয়টা একটু দিতেন।
আমি পঞ্চগড় রেল স্টেশনের T C Mohammad Rezaul Hasan Rifat, grade two.
Okay Rifat ভাই, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, ওকে, তাহলে আমরা একজন দায়িত্বশীল মানুষের কাছ থেকে এই তথ্য পেয়ে গেলাম যে বাংলাদেশে এই পঞ্চগড় থেকে আপনি যদি ঢাকায় যেতে চান তাহলে আপনাকে কোন কোন ট্রেন কখন কখন আপনাকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাবে। এই হচ্ছে প্ল্যাটফর্মের চিত্র, আমি একটু প্ল্যাটফর্মটা আপনাদেরকে দেখাই। এখানে পানি পানের ব্যবস্থা আছে এবং আমি যদি ভুল না করি এটা কিন্তু বেশ প্রবেশগম্য একটা পানি পান করার জায়গা। এখানে হুইল চেয়ার ব্যবহারকারী ব্যক্তিরাও আমার ধারণা এখানে আসতে পারবে, কারণ এটার হাইট কিন্তু অনেক উঁচু না। একটু খেয়াল করেন, এটা হাইটটা কিন্তু খুব একটা উঁচু না। এই হচ্ছে এখানে একটা ট্রেন বর্তমানে অবস্থান করছে, ট্রেনটাকে আপনাদেরকে দেখাই। এবং এই হচ্ছে ট্রেনের ট্রেন স্টেশনের বর্তমান অবস্থা, যে শোভন বসে আছে, ওয়াসিম আছে, সোয়াদ আছে। তো ভিডিওটা আর বড় করবো না, যেহেতু এটা একটা ইনফরমেটিভ ভিডিও, আমি চাচ্ছি আপনাদের ইনফরমেশনটা দিতে, সেই ইনফরমেশনটা দিয়ে ফেললাম। এবং পঞ্চগড় রেল স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, যদি দেখেন যে এখানে খুব চমৎকার করে কিন্তু কিছু কারুকাজ করা আছে। যে আমি যে হাঁটছি দেখেন রাস্তাটা, আর এখানেও কিন্তু এটাকে যেন কি বলে, এই যে কাজ করেছে এটাকে, এই যে এটা কি বলে জানো কারুকাজ, এটা শোভন, এই যে এটাকে কি বলে, না কারুকাজ না, এটা একটা নাম আছে। এই যে রাস্তার মধ্যে যেই করে এগুলো আর্ট করে।
আমরা এই যে দেখেন কত সুন্দর একটা কারুকাজ করা আছে, খুবই সুন্দর মনোরম, এবং প্ল্যাটফর্মটা কিন্তু খুব পরিষ্কার, অলমোস্ট খুবই পরিষ্কার। আমার মনে হয় বাংলাদেশে এরকম প্ল্যাটফর্ম খুব কম আছে। আমি তো বিভিন্ন জায়গায় মুভ করি, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন প্ল্যাটফর্ম দেখিনি, এবং বেশ বড় প্ল্যাটফর্ম। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে আর কি। Thank you ভিডিওটা দেখার জন্য।